This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুজোর আগে উৎসব নয়, চোখে জল। শারদোৎসবের আগমনী আবহেও পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের সরডাঙ্গা, ধীতপুর ও বিশ্বরম্ভা এলাকার কৃষক পরিবারগুলিতে নেমে এসেছে শোকের ছায়া। টানা নিম্নচাপের বৃষ্টিতে পটল, ওল, বরবটি, ফুলকপি, বাঁধাকপির মতো বিভিন্ন সবজির জমি জলমগ্ন হয়ে পড়েছে। হাঁটু সমান জলে পচে যাচ্ছে ফসল, নষ্ট হচ্ছে চারা। কৃষকদের আশঙ্কা, এবার উৎপাদন খরচই উঠবে না। কিছুদিন আগেই বৃষ্টির ধাক্কা সামলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তারা, কিন্তু ফের ভারী বৃষ্টিতে সব শেষ। পুজোর আগে তাই আলো নয়, কৃষক পরিবারগুলির ঘরে শুধুই অন্ধকার।
এই তো আমি জলের মধ্যেই দাঁড়িয়ে আছি।
আচ্ছা,
এই তো পটল গাছের গোড়াটা সব পচে যাচ্ছে।
কতটা লাগিয়েছেন পটল?
আমার এইখানে ধরুন এক বিঘা আছে।
হুম, এই জল না নামলে কী সমস্যা হবে?
জল না নামলে গোড়াগুলো পচে পটল গাছ আস্তে আস্তে সব মরে যাবে।
অতিরিক্ত জল মানে আমার সবজি তো মানে কাঁচা ফসল, এগুলো মানে জল সহ্য করতে পারবে না। মানে এত পরিমাণে জল মানে ডুবে গিয়েছে। এবার পটল পেঁপে গাছ সব পড়ে গিয়েছে, পচে যাবে, গোড়া নষ্ট হয়ে যাবে, কপির চারা নষ্ট হয়ে গিয়েছে, তারপরে পটলের মাচা পড়ে গিয়েছে।
হুম।
যাবতীয় মানে যত সবজি আছে আমাদের খুব ক্ষতি হয়ে যাবে।